বানানোর পরে যদি দেখেন যে আপনার এই বগলের নিচে টাইট হয়ে গেছে, বগলের নিচে শক্ত শক্ত মনে হয়, তাহলে বুঝবেন যে আপনার এই কামিজের শেপ ঠিক নেই, কাটিংয়ের সময় শেপটা ঠিক নেই। অনেকেই দেখবেন সেলাইয়ের সময় এটা ছাটাছাটি করে, এই কোনো ছাটাছাটি দরকার নাই, শুধুমাত্র আপনি আমার এই ভিডিওগুলো দেখেন। তারপর যদি আপনার মোড়া না মিলে, এই হাতার মোড়া বডির মোড়া যদি না মিলে লাগানোর সময়, তখন আপনি আমাকে বলবেন যে হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে আমি একটি 42 সাইজের কামিজ কেটে দেখাবো। তবে এই কামিজটা কাটার সাথে সাথে আমি আপনাদেরকে এমন কিছু নিয়মকানুন বা এমন কিছু কাটিংয়ের ধরন দেখাবো যা দেখে যারা নতুন আছেন অনেক কিছু শিখতে পারবেন। তো বন্ধুরা, আমরা সরাসরি কাটিংয়ে চলে যাই। এই যে আমার হাতে যে কাপড় দেখতে পাচ্ছেন, দেখেন এইটার এই প্রিন্টটা এইদিকে গেছে আর এদিক থেকে এই প্রিন্টটা এদিকে গেছে। এখন এইটা যদি আমার কাটতে হয় তাহলে কি করতে হইব, যারা নতুন আছেন তারা কি করেন, এভাবে ডাবল ভাঁজ দিয়ে কেটে ফেলেন। এভাবে কাটার পরে দেখেন কি যে সামনার পাটের ফুল গেছে উপরের দিকে, নিচের পাটের ফুল পিছনের পাটের ফুল আসছে নিচের দিকে। এখন এইটা কাটার জন্য কি করতে হইব, আপনাকে এক পাট এক পাট কাটতে হইব। হয়তো সামনা পাট আগে কাটবেন, নাহলে পিছন পাট আগে কাটবেন, এরপর আবার সামনা পাট কাটবেন, ওই পিছন পাট ফেলে ফেলে আবার কাটতে হবে। আর তা না হয়তো কি করতে হইব, এটাকে মাঝখান থেকে এভাবে এভাবে ধরে দুই টুকরো করে নেবেন। এই যে দুই টুকরো করার পর কি করবেন, এটাকে এভাবে ঘুরাবেন, ঘুরিয়ে এই ফুল দুটাকে একদিকে নেবেন। একদিকে নেওয়ার পরে তারপরে এই কাটিংটা শুরু করবেন। এই আমি কাপড়টাকে আয়রন করে নিয়েছি। এখন আমি কি করব, এই কাপড়টাকে এভাবে ডাবল করে ভাঁজ দেব। কতটুকু ভাঁজ দেব, এইখানে কতটুকু নেব, এখন এখানে কি বডির মাপ অনুযায়ী নেবো না, আমাদের এখানে আগে দেখতে হবে আমার কামিজের ঘের কত দেবো। আমি যেটা আপনি ঘের দিবেন সেই ঘেরের পরে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি রেখে তারপরে ভাঁজ দিবেন। তো আমার এটা ঘের হবে 34, ঠিক আছে। আমার এটা কিন্তু অনেক ঘের, এটা হলো প্রায় গোল কামিজের মতন আর কি একটা ঘের হবে। তো আমাকে কি করতে হবে, আমি 34 ইঞ্চি মানে অনেকখানি ভাঁজ দিতে হবে। 17-র পরেও বেশি, দেখেন এখানে 17-র পরে আরো 1 ইঞ্চি মানে 18 পরিমাণে ভাঁজ দিয়ে নিলাম। এখান থেকেও আমি ঠিক 18 পরিমাণে ভাঁজ দিয়ে নেব। বন্ধুরা, আজকের যে কামিজটা কাটবো এটা কিন্তু নর্মাল যে স্ট্যান্ডার্ড সাইজের যে কামিজ, সেই কামিজের মাপের সাথে মিলাতে পারবেন না, কারণ এটার ঘেরটা অনেক বড় থাকবে। আর বাকি মাপগুলো সবই ঠিক থাকবে, শুধুমাত্র ঘেরটা হবে গোল ফ্রকের মতন। তো কাটিংটা দেখুন কিরকম হয়। এখানে আমি নিচে একটু কাপড় ছোট বড় আছে বাঁকা তেরা, তো আমি এখান থেকে সোজা দাগ দিয়ে নিলাম সেলাইয়ের জন্য 1 ইঞ্চি। এরপর আমার এটা লম্বার মাপ ধরে নেব, আমার এটা লম্বা হবে 44। এই যে লম্বা 44, এখানে আছে কাপড় চারপাটে একটু কম আছে, সমস্যা নেই, 43-এর মতন হবে আর কি। এবার আমি এটা 6.5 বরাবর এখানে দেবো মোহরার দাগ, এই বরাবর আর কি মোড়ার মাপ হবে, আমরা মোড়া বলি আর কি, অনেকে এটা মহড়া বলেন, অনেকে আর্ম হোল বলেন, একই জিনিস, শুধুমাত্র হয়তো স্থান ভেদে জায়গা ভেদে আর কি এই এটার নাম আর কি ভিন্ন। এখানে দেবো আমি 14.5 বরাবর দাগ, মানে কোমরের মাপ ধরবো আমি 14.5 বরাবর। এগুলো কিন্তু দাগটা দিয়ে নিই।
তো বন্ধুরা, এখানে একটা জিনিস আপনাকে আগে জানতে হবে কাটিং এর আগে, সেটা হলো যে 42 ফিগারের সমস্ত মেজারমেন্ট যে সবসময় এক হবে এমন কিন্তু কিছু না। 42 ফিগারে দেখেন অনেক সময় কি হয়, হাতার এখানে স্ট্রেট মোড়ার মাপ আমরা কত দেই, 7.5 দেই, আবার অনেক সময় 8ও দেই। যেমন আজকেরটার কিন্তু আজকে আমার 42 ইঞ্চি ফিগার, তারপর কিন্তু আমার স্ট্রেট মোড়া হাতাটা 8 হবে। তার মানে এই জায়গার যে মোড়ার মাপটা একটু বড়, ওনার একটু এই হাতের অংশটা ওনার একটু মোটা। তো এইরকম কিন্তু আপনাদের সবারই হয়। যেমন 42 ইঞ্চি ফিগারে অনেকের হাত একটু চিকন থাকে, তার হাতের মুহুরি কম দিতে হয়, তার মোড়ার মাপ কম দিতে হয়। আমি এমনও কামিজ কেটেছি, যেমন মনে করেন 45 ইঞ্চি ফিগার, কিন্তু এখানে 7.5 ইঞ্চি মোড়া দিয়ে কাটতে হয়েছে, মানে সেটা হলো 40 ইঞ্চি ফিগারের মোড়ার মাপ দিয়ে কাটতে হয়েছে। তার কারণ তার হাতের এই যে আর্মসটা এটা অনেক চিকন। এখন এইরকম ভাবে দেখা গেছে সব কিন্তু একই ফিগারের সমস্ত স্ট্যান্ডার্ড মেজারমেন্ট কিন্তু এক হবে না। এইটা আপনাকে মাথায় নিয়ে কাজ করতে হবে। আপনার ফিগারে যে মানে যে কন্ডিশন আছে ওই কন্ডিশন অনুযায়ী যে মাপটা হবে ওইটা হলো আপনার মেজারমেন্ট, এবং ওই অনুযায়ী কাটতে হবে। তবে একটু 19-20 হবে, হয়তো একটু বেশি এবং একটু কম, কিন্তু অনুমানটা আপনি এখান থেকে পেয়ে যাবেন যে আপনার কত নিতে হবে, কত কোনখানে ধরতে হবে। ঠিক আছে, তো আমরা এখন পরবর্তী সামনে যাই। এখানে আমি এই বরাবর আমার এটা আজকে উঠানো গলার পুটে কাটবো, এবং এনার গলার মাপটা কিন্তু খুব ছোট, তাই আমি এখানে 13.5 ইঞ্চি আমি এখানে পুটের মাপ দিলাম এবং সেলাইয়ের হক ধরলাম এখানে আধা ইঞ্চি। তারপর আমি এখানে ধরলাম 42, মানে 10.5 ধরলাম বডির মাপ। তারপরে এখানে আমি 38, মানে 9.5 ধরলাম এখানে কোমরের মাপ। এবার আমরা এখানে সোজা এই যে মোহরের মাপটা কিভাবে ধরবেন, এখানে আমি কত হয়েছে আমার একদম এই সেলাই হক সহকারে 7.5, তো আমি এখানে 7.5 ধরে নিলাম, এই হলো 7.5। এখান থেকে দেখেন এখন এই দাগ থেকে এই দাগের সাথে মিলিয়ে সোজা একটা দাগ দিবেন। দাগ দেওয়ার পরে এই যে এখানে আসবেন, এখান থেকে বডির মাপ থেকে এই যে কোমরে যে যেখানে আমি মার্কার মানে মাপ আসছে তার থেকে একটু কোয়ার্টার ইঞ্চি ভিতরে, মানে আধা ইঞ্চির অর্ধেকের ভিতরে এই দাগটা ঠিক শেপ কাটের এই অংশ দিয়ে মিলাবেন। এই এখানে এইরকম শেপ কখনোই দিবেন না, আমি এটা বারবার ভিডিওতে বলি, কারণ এইরকম শেপ দিলে দেখেন এখানে কি হয়, এই যে এই অংশের কাপড় কিন্তু থাকে না এখানে। যাদের ফিগার 40 ইঞ্চি উপরে তারা কখনোই এই শেপ দিয়ে কাটবেন না, এই শেপ এখানে ব্যবহার করবেন, তাহলে এই বডির নিচে এখানে টাইট হবে না। বানানোর পরে যদি দেখেন যে আপনার এই বগলের নিচে টাইট হয়ে গেছে, বগলের নিচে মানে শক্ত শক্ত মনে হয়, তাহলে বুঝবেন যে আপনার এই কামিজের শেপ ঠিক নেই, কাটিং এর সময় শেপটা ঠিক নেই। এবার আসেন আমরা এখানে হিপের মাপ ধরবো, কোমরের মাপ তো ধরলাম, এখন হিপের মাপ কিভাবে ধরবেন? তো আমরা এখানে কাঁধে যেখানে সেলাই করব সেই বরাবর থেকে আমরা এখানে গলার সাইড ফাড়ার মাপটা ধরবো। এখানে সাইড ফাড়াটা হবে 21 ইঞ্চি, এই যে 21। এখন এই বরাবর আমি এখানে হিপের মাপ ধরবো। অনেকে কি করেন, এখানে একটা দাগ দিয়ে নেন, সেটাও করতে পারেন আপনি, এই যে এরকম অনেকে এই বরাবর একটা দাগ দিয়ে নেন, কাঁধ থেকে 21-22 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে সেখানে হিপের মাপ ধরেন, সেটাও ধরতে পারেন, কোনো ব্যাপার না। তো আমরা সাইড ফাড়া বরাবরই যেহেতু মাপটা নেই এই জন্য আমরা ওইখানেই ধরি।
তো এখানে আমার হিপের মাপ হবে 43, মানে 11 থেকে আরো কোয়ার্টার কম। এই এখন এখানে শেপটা কিভাবে দেবো, এখানে শেপটা দেবো এইভাবে। এই দেখেন শেপটাকে কিন্তু আমি এখানে এভাবে দিতে পারবেন না, এভাবে দিলে আপনার কিন্তু এই শেপটা মিলবে না। এই নিচের শেপটা এই শেপ কাটের এই অংশ দিয়ে মিলানোর জন্য আপনাকে কি করতে হবে, এই যে এভাবে দিতে হবে। এই দেখেন এই কিন্তু এই দাগটা এখানে এসে শেষ হবে, আর দাগ নিচে নামবে না, নিচে নামলে আবার শেপ এই নিচের সাথে মিলাতে পারবেন না। এখন দেখেন এখন আমরা এখানে কি করব, আমাদের এটা ঘের হবে কত, 34। শেপ কাটের যে কারসাজিটা কি, শেপ কাট যে কি জন্য লাগে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন আমার এটা 34। এইটা যদি আমি স্ট্যান্ডার্ড একটা সাইজে কাটতাম, আমি যে প্রথমে কিন্তু আপনাদের এই কথাটা বললাম যে সবসময় সব সমান হবে না, স্ট্যান্ডার্ড সাইজে যদি কাটতাম তাহলে আমার এখানে কত হইতো, ধরেন 26 হইতো অথবা 25 হইতো। তো 26 25 হইলে আমার কি করতে লাগতো, এই যে আমার কিন্তু এভাবে কাটা লাগতো। এই দেখেন শেপ কাটটা কোথায় যায় দেখেন, এই আমি মার্কাটা করে দেখাই আপনাদের, তাহলে নাহলে বুঝবেন না। এই যে এই, তখন কিন্তু আমার কামিজের শেপ হতো এই। এখন যেহেতু আমার এটা আজকে ঘেরে মাপ হবে 34, মানে এটা কিছুটা একটা গোল কামিজের মতো দেখা যাবে। তো আমার এখন দেখেন শেপ কাটটাকে কি করতে হবে, এই যে আমি এখানে আমার কিন্তু হিপের মাপ কিন্তু ঠিক থাকবে, হিপের মাপ কিন্তু নড়চড় হবে না। দেখেন শেপ কাট কই যায়, এই দেখেন শেপ কাট কিন্তু উপরের দিকে উঠতেছে, দেখছেন? এই দেখেন এই মানে এই শেপের সাথে মিল রাখে দেখেন এই শেপ কাটটাকে এভাবে আমার এই যে এইভাবে দিতে হবে। দেখছেন শেপ কাট কই উঠে গেছে, আর এইখানে মার্কাটা দিয়েছি তখন কই গেছে, দেখছেন তখন কই যায়, তখন শেপ কাট কিন্তু নিচে নামাইতে হয়, এই যে এইভাবে দিতে হয় শেপ। তো এই হলো শেপ কাটের কারসাজি, এটা আপনি আগে জানতে হবে, ঠিক আছে? এটা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি কাটিংয়ে প্রো হইতে পারবেন না। কাটিংয়ে প্রো হইতে হইলে আপনাকে এই সমস্ত বিষয়গুলো জানতে হবে। এই দেখেন এখন আমরা এখান থেকে এই যে দেখেন এটা কিভাবে মিলে যায়, এই যে এই দেখছেন, এখন দেখেন এটার ঘের কই গেছে আর এটা কই গেছে। তো এই হলো শেপ কাট, আপনি কোনখানে কোন শেপ ব্যবহার করবেন সেটার একটা নিয়ম, ঠিক আছে? এই নিয়মগুলো যদি ফলো করেন তাহলে আশা করি আপনার কাটিংয়ে কখনো কোনো সমস্যা হবে না। আমার ভিডিওগুলো একটু লম্বা লম্বা হয়, কারণ আমি আপনাদেরকে শর্টকাটে বোঝাতে পারি না। শর্টকাটে বুঝাই দিলে তো আমি বুঝলাম, আপনি তো বুঝলেন না। এখন দেখেন এখানে আমরা মোড়ার মাপটা কিভাবে ধরবো, এখান থেকে 1 ইঞ্চি, কোনো এই 1 ইঞ্চি ধরবেন, এখানে আর কোনো কিছু জানার দরকার নেই। আপনি 1 ইঞ্চি ধরে এখান থেকে কি করবেন, শেপটা যে দিবেন এখানে, এই যে আমার এখানে আমি কতটুকু নামাইছিলাম 6.5, তো আমি 3.25 বরাবর থেকে ধরে এখান থেকে আস্তে করে এইটা এই যে 1 ইঞ্চি যে মাপটা ধরছি সেখান থেকে আমি এভাবে ঘুরে যাব। এই যে এইটা কিন্তু আপনার মোড়ার শেপ হয়ে গেল। গলা সরানো কত হবে, আমি এটা গলা সরানো আমি 3-এ কাটবো, সেলাইয়ের পরে আর একটু বাড়বে আর কি, ঠিক আছে? তো আমি এখন সম্পূর্ণটা আগে চারপাশ দিয়ে কেটে নিই, তারপর আমি আপনাদেরকে মোড়ার হিসাবটা বলতে আছি। এই অংশটা একটু উপরের দিকে উঠিয়ে দিতে হবে, কারণ যেহেতু এটা ঘেরটা অনেক, না হলে ঘের কোনা কিন্তু নিচের দিকে একটু কোনা হয়ে থাকার চেষ্টা করবে। তো আমি ঘেরটা একটু উপরের দিকে উঠিয়ে দেবো কোনাটা। এখানে একটু হালকা ডাউন দিবেন আধা ইঞ্চি।
এই যে এই চিহ্নগুলো হলো আমার এখানে কোমর মাপ ধরবো এই বরাবর, এই বরাবর হবে সাইড কাটা। এখন দেখেন এটা ঘুরিয়ে আমার এই মোড়াটা কত হয়েছে এবং আমি হাতায় কত কাটবো। অনেকেই কামিজ কাটার পরে যখন হাতা লাগাতে যান তখন কি দেখেন এখানে ছোট বড় হয়ে গেছে, সামনের বডির মোড়া হাতার মোড়া ম্যাচ হয় নাই, মানে এক হয় নাই। এখন আপনি কি করবেন, হয়তো এইটা একটু কাটেন, নাইলে এটা ছাটেন। অনেকেই দেখবেন সেলাইয়ের সময় এটা ছাটাছাটি করে, এই কোনো ছাটাছাটি দরকার নাই, শুধুমাত্র আপনি আমার এই ভিডিওগুলো দেখেন। তারপর যদি আপনার মোড়া না মিলে, এই হাতার মোড়া বডির মোড়া যদি না মিলে লাগানোর সময়, তখন আপনি আমাকে বলবেন যে ভাইয়া আপনি যেভাবে দেখাচ্ছেন সেভাবে আমার হয় না। দেখেন এই যে আমি এটা এখান থেকে সেলাই হকটা বাদ দিয়ে এটা ঘুরাবো, আমি দেখি ঘুরাই কত হয়েছে। এটা দেখেন এখানটা হয়েছে 8.5, ঠিক আছে। তো আমি এটা তালপাট কাটবো, তালপাট কাটার পরে আমি আমার যে হাতার যে স্ট্রেট মোড়াটা সেটা নেব 8। তারপর আমি আপনাদেরকে এখানে হাতা কাটার সময় মিলিয়ে দেখাচ্ছি যে এটার মতো হয়েছে কিনা। গলা ছড়ানো দেবো 3। আজকে আর গলা কাটিংটা আপনাদেরকে দেখাবো না, মানে আপনারা দেখবেন কিন্তু আমি ওই অত ডিটেলস বোঝাবো না, কারণ গলা কাটিং আপনাদেরকে অনেক দেখাইছি। এখান থেকে তালপাট হবে। এই দেখেন আমরা গলা কিভাবে কাটি। এর আগে আমি বলছিলাম যে আমরা কোনো মার্কা দেই না। দেখেন এই 6 ধরলাম, এই 6, এরপর আমরা এভাবে কাটি। এই যে এখানে আর ডিটেলস আর কোনো মাপ ধরা দরকার হয় না। এই যে গোল গলা দেখছেন, এই হলো গোল গলা 4.5। এখানে তো গোল গলা, অন্য গলা হলেও আমরা এভাবেই কাটি। তো দেখেন আমরা এখানে কি করছি, হাতার কাপড়টাকে সম্পূর্ণ একটু সুন্দর করে আয়রন করে নিয়ে আমরা এটাকে এই যে প্রথমে এক ভাঁজ দিলাম, তারপরে এই যে এখানে আর এক ভাঁজ দিলাম, মানে দুটো হাতাই আমরা এখানে একসাথে কাটিং করে ফেলবো, ঠিক আছে। হাতা কিন্তু আলাদা আলাদা কাটা যাবে না, তাহলে কিন্তু এই মোড়ার যে শেপ সেটা কিন্তু ভিন্ন হয়ে যাবে দুইটার। অথবা একটা কেটে আপনি পরে ওই একটা আবার ফেলে আবার কাটতে পারেন, তাহলেও ঠিক আছে। তাই আমি এখানে সেলাইয়ের হকের জন্য আধা ইঞ্চি রেখে আমি এটা হাতার লম্বা হলো 19 ইঞ্চি, এই যে 19, এখানে আমি 3 ইঞ্চি দূরত্বে এখানে মোড়ার মাপটা দেবো। বন্ধুরা এই মাপগুলো খেয়াল রাখবেন, তাহলে কিন্তু মোড়ার মাপ সঠিক হবে। তা নাহলে এখানে অনেকে 4 ইঞ্চি 4.5 ইঞ্চি দেখান, তাহলে কিন্তু আমার এই বডির সাথে মোড়ার সাথে আপনি মিলাতে পারবেন না যদি ওই মাপ ফলো করেন। আমি যেটা বডিতে দেখাচ্ছি এবং এখানে যেটা দেখাচ্ছি সেইটার সাথে আপনার মিল রেখে কাটতে হবে, তাহলে কিন্তু আপনার আমার বডির সাথে এবং হাতার মোড়ার সাথে আপনার মিলবে এবং সুন্দরভাবে। এখন এইখানে আমি স্ট্রেট মোড়া কত বলছিলাম, 8, ঠিক আছে। আমি কিন্তু এই 8ই দিলাম, 8ই কাটবো। তারপর আপনাদেরকে দেখাচ্ছি মিলিয়ে। এখানে আমার এটার হাতের মুখটা হবে 15 ইঞ্চি, মানে এই অংশটা কিন্তু একটু বেশি, মানে ওনার হাতার স্টাইলটা এরকম হবে একদম সোজা টাইপের।
এই তো বন্ধুরা, তো আমি একটা কথা বলি আপনাদের, আমি যে কাটিংগুলো আপনাদেরকে দেখাই এগুলো কিন্তু আমাদের সব থেকে আমরা যে এগুলো কিন্তু কাস্টমারের কাপড়, এগুলো কিন্তু আমার নিজের কাপড় না। আমি কাস্টমারের কাপড়টা যে কাটিং করি সেইটাই কোনখানে কিভাবে দিয়ে কাটিং করি সেইটাই কিন্তু মেজারমেন্ট আপনাদের দিয়ে দেখাই। তাই এখানে ভুল দেখানোর বা ভুল তথ্য দেওয়ার কিন্তু কোনো সুযোগ নাই, কারণ আমি যদি আপনার এখানে ভুল দেখাই এবং দেখানোর সাথে সাথে কিন্তু আমি সেটা কাটিও, তো যদি আমি ভুল দেখিয়ে ভুলটা কাটি সেক্ষেত্রে কিন্তু আমি যার কাপড়টা কাটলাম সেটা কিন্তু নষ্ট হয়ে গেল। আমি একজন দোকানদার হয়ে তো আমি সেটা করতে পারবো না, আমি কাস্টমারের কাপড় নষ্ট করে তার আপনাদের দেখাতে পারি না, ঠিক আছে? তো এই মাপগুলো ফলো করবেন, আশা করি এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। তো দেখেন আমি এটাকে এখন কাটিং করে নিচ্ছি। বাবা ভিডিও চলতেছে, কথা বলবা না, হ্যাঁ? এই যে এখন আমি আপনাদেরকে এইটা একটু এই যে মোড়ার অংশটা এটা মিলিয়ে দেখাচ্ছি। সরি আমি এখানে তালপাট কাটতে ভুলে গেছি, তালপাটটা কেটে নেই। এই যে এতটুকু পরিমাণ এখানে তালপাট কেটে নেবেন। এবার দেখেন আমি হাতাটার সাথে এটা মিলিয়ে দেখাই আপনাদের। আমি প্রতিটা ভিডিওতেই দেখাই, প্রতিটা ভিডিওতে এই কারণে দেখাই যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে আমার এই যে কাটিংটা এটা কি ঠিক আছে নাকি আপনাদেরকে উল্টাপাল্টা দেখাই। এই যে দেখেন আমরা একটা পার্টি ধরি, সবগুলো পার্ট ধরার দরকার নাই, একটা পার্ট ধরেই দেখাই। এখান থেকে সেলাই একটা বাদ দিবেন আধা ইঞ্চি, বাদ দেওয়ার পরে এই দেখেন এটাকে এটার সাথে এই ধরে নেই, দেখছেন? এই দেখেন এরকম যদি ছাইরেও দেন আপনি এই দাগের সাথে দেখেন এই দাগটা কত সুন্দর করে মিলে গেছে। তো বন্ধুরা এই কাটিংগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আশা করি কামিজে কোথাও এই যে বগলে কোচকানো, বগলে মাপে মিলে না, এরকম সমস্যা হবে না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে দেখছেন এ ধরনের ভিডিও শেয়ার দিয়ে রাখবেন নিজের আইডিতে, পরবর্তীতে দেখে দেখে কাটিং করার জন্য, অথবা অন্য যাতে এই ভিডিওগুলো দেখে কাটিং শিখতে পারে তার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। Tata, bye bye.